এটা হলো কাটিং রুম, এখানে প্রথম কাপড়টা ঢুকে, এরপর মাস্টার কাটবো, কাটার পরে আমরা শিলিতে দিই। দ্বিতীয় ধাপ, এখানে হলো শিলি হয়। এটা পুরো মালটাই শুরু থেকে একদম শেষ পর্যন্ত এখানে শিলি হয়।
কোন পার্টটা সেলাই করে এবং কি মেশিনের সাহায্যে লাগানো হচ্ছে?
জি জি। সেখানে আসলে মালটা দেখা হয় শিলি কোনো অর্ডার আছে কিনা বা মালের কোনো দাগ আছে কিনা, প্যানের মতন হবে।
হুম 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 হুম।
দ্বিতীয়টা হলে বেলে কোনো জোড়া নাই, এটা বলা হয় কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই যে যে জস্টিং ভিন্ন ভিন্ন থাকবো, টিপস থাকবো, টিপস সিস্টেম, চেনগুলো হবে কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চেন।
এই যে এটা আবার ভিন্ন কোয়ালিটি মাল, এটা আপনার এই সাইডে লুপ থাকে, হ্যাঁ।
আচ্ছা, হুম
তারপর যে জস্টিং এর ভিন্নতা, এই যে এটারও কলি নাই, ঠিক আছে, এটা আবার ভিতর চেন।
হুম।
এবং এটা আপনার এদিক দিয়ে দেখতে গেলে পুরা প্যান কাটিং মালটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চমৎকার একটা ট্রাউজার ফ্যাক্টরিতে আমরা ভিজিট করেছি। এই ফ্যাক্টরি থেকে যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে ট্রাউজার আপনারা ক্রয় করতে পারবেন, এবং যারা হচ্ছে ট্রাউজার বানিয়ে নিতে চান একটা কোম্পানি থেকে, সেলাই থেকে শুরু করে পুরো প্রসেসিং, জাস্ট আপনারা কাপড়টা দিয়ে যাবেন, টোটাল কমপ্লিট ট্রাউজারটা আপনি পেয়ে যাবেন। তারাও কিন্তু প্রসেসিং করে নিতে পারবেন। মোহাম্মদিয়া ট্রাউজার হাউজে এই মুহূর্তে আমরা ভিজিট করেছি। আমাদের সাথে গাজী জুলহাস ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের কারখানাটা আমি ভিজিট করলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা নাকি এই কারখানা থেকে সারা বাংলাদেশে ট্রাউজার সাপ্লাই করেন।
জি জি
আচ্ছা, যারা হোলসেলার, মাদার হোলসেলার, তারাও নাকি আপনাদের কাছ থেকে হোলসেলে কিনে নেয়, খুচরা তো আপনারা বিক্রি করেন না।
জি জি। না, খুচরা না, আমরা প্রস্তুতকারক, আমরা পাইকারি, আমাদের থেকে পাইকারি বিক্রি করা হয়।
আচ্ছা, প্রস্তুতকারক আপনারা নিজেরাই।
জি জি।
আর ফ্যাক্টরিতে আপনাদের আসলে টোটাল কয়টা ধাপ থাকে?
আমাদের এখানে তিনটা ধাপ।
তিনটা ধাপ।
প্রথম কাপড় ঢুকে এক জায়গায়, তারপরে এখানে ওখানে কাটা হয়, কাটার পরে এখানে শিলে হয়, এরপরে প্রসেসিং এ চেক ইন, ইস্তারি, প্যাকেটিং।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো এখানে দেখেন প্রচুর প্রচুর কর্মী কিন্তু কাজ করতেছে অলরেডি। এখানে সেলাইয়ের কাজ চলতেছে, প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা লোক কিন্তু কাজ করতেছে। এবং আমরা শুরু থেকে ভাই ধাপে ধাপে দেখিয়ে আসবো আসলে কোথা থেকে কোথায় চলে যায় একটা কাপড়, শেষমেশ ট্রাউজারটা কিভাবে কি প্রসেসিং এ তৈরি হয়। তো আমরা একটু চলেন আপনাদের প্রথম ধাপটা একটু দেখে আসি। ওকে ভাই, তাহলে এটা হচ্ছে আপনাদের মূলত প্রথম সেকশনটা।
প্রথম ধাপ, জি।
আচ্ছা, এটা কি সেকশন?
এটা হলো কাটিং রুম, এখানে প্রথম কাপড়টা ঢুকে, আমি আনি বা আমার কোনো কোম্পানি পাঠাইলে কাপড়টা যেরকম যে থান, বিভিন্ন নামে থান আছে, এখানে টিল আছে, এখানে প্রায় পনেরো বিশ হাজার গজ কাপড়ের ভিতরে এটা দেখা যায় কম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই থানগুলি প্রথমে এখানে আসে, আসার পরে মাস্টার খুলে যেমন থানগুলি খুলছে, খোলা পরে যে চেক ইন হইতেছে, কাপড়ের দাগও থাকে না, সব টুকটাক দাগ থাকে, থাকলে চেক ইনের পরে আমরা দাগ বা রিজেক্ট কাপড়টা সরাই রেখে মূল ভালো কাপড়টা আমরা কাটার ব্যবস্থা করি।
হুম হুম, খুলছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর যদি বেশি ডিস্টার্ব দেয় তাহলে ওই কাপড় পুরাটাই আমরা চেঞ্জ করে নিই।
আচ্ছা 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 আচ্ছা
এখানে হলো আপনার এরপর মাস্টার কাটবো, কাটার পরে আমরা শিলিতে দিই।
আচ্ছা, এখানে হচ্ছে কাটিং জোন।
জি জি।
কাটিং জোন যেহেতু আপনারা আপনাদের কাটার প্রসেসিংটা কি কি দিয়ে কাটা হয় আর কি?
আমাদের এখানে মেশিনে কাটা হয় বেশিরভাগ, যেমন এই যে এই যে একটা মেশিন আছে আপনার, এটা হলো ছোটো মেশিন, যদি অল্প পাল্লা হয় এটা, আর এটা হলো আট ইঞ্চি, এটা আপনার বেশি পাল্লা করলে এটা আমরা কাটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনের সাহায্যে কাপড়গুলো কাটা হয়, সেক্ষেত্রে কাপড়ের মানগুলো হয়তো বা ভালো থাকে বা সাইজগুলো ভালো থাকে।
মেশিনের সাহায্যে মাল কাটা হয়। মেশিনের সাহায্যে ফর্মা করে আগে যেমন ড্রয়িং করি, ড্রয়িং করলে যেমন কাপড়টা লড়াচড়া কম, বা একসাথে মাল কাটলে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, অস্টিচ কম যায় কাপড়টা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই অসাধারণ।
এই যে যেমন ধরেন কাপড়টা লড়বো, মানে লড়ার জন্য আবার দেখা যায় এরকম ক্লিপও ব্যবহার করা, লড়াচড়া করবো না।
মানে কোনো ধরনের নড়াচড়ার কোনো সুযোগ নেই।
যে আছে না যে অনেক জায়গায় আছে ক্লিপ ব্যবহার করতে পারে না, ক্লিপ ব্যবহার করলে কাপড়টা লড়বো না, পাটা আগ পাস হবো না, আপডাউন হবো না।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর প্রক্রিয়ায় কিন্তু কাপড়গুলা কেটে এরপরে চলে যাবে কোন ধাপে?
দ্বিতীয় ধাপ এখানে হলো শিলি হয়।
দ্বিতীয় ধাপ এটা।
জি,
আচ্ছা, এখানে হচ্ছে সেলাই করে, এটা কোন সেলাইটা করে আসলে, কোন পার্টটা সেলাই করে?
এটা পুরো মালটাই শুরু থেকে একদম শেষ পর্যন্ত এখানে শিলি হয়।
আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত এখানে সেলাই হচ্ছে।
হ্যাঁ, এখানে শিলি হয় এবং উপরে আপনার যে সুতা বাছার লোক আছে, আর এখানে সুতা বাছা দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওই যে পিছনে বুদাম আমরা মেশিনে লাগাই, ওই সাইডে একটা মেশিন আছে বুদাম লাগায়।
আচ্ছা আচ্ছা, ওটাও আমরা দেখব।
মানে এখানে অল সাইড, এখানে যেমন লক, কাঞ্চা, ফিট অফ দা সবই আছে। এবং এখানে সুতা বাইসা জস্টিং করে মালটা এখানে রেডি।
হুম হুম
এবং আমরা তৃতীয় ধাপ হলে গিয়ে আপনার চেকিং রুম, ওই চেকিং রুমে মালটা চেকিং এর পরে ইস্তারি, ইস্তারি পরে প্যাকেটিং হবো, প্যাকেটিং এর পরে বান্ডেল।
আচ্ছা, টোটাল কতজন কর্মী আপনাদের এখানে আছে?
সত্তর বাহাত্তর জন কর্মী আছে, যে সবাই দেখো
সবাই তো দক্ষ। আচ্ছা, এই যে যে সেক্টরটা, শুধুমাত্র সেলের যে সেক্টরটা, এখানে কতজনের মতো আছে?
না। এখন আপনার মেয়ে আছে এগারো জন, আর বাকি সবই ছেলে।
আচ্ছা, বাকি সবই ছেলে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই অসাধারণ। দেখেন এখানে দক্ষ কারিগর দ্বারা কিন্তু সেলাইয়ের কাজ চলতেছে অলরেডি। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সেলাই হচ্ছে। ভাই, এখানে শুধুমাত্র আমি সাদাই দেখতে পাচ্ছি, সাদাই দেখতে পাচ্ছি, কালারিং কেন নাই?
এটা আসলে সাদা, এটি সাদা না, এটি হলো অফ হোয়াইট, এটা বিদেশি কাপড়।
অফ হোয়াইট।
আর সাদা কাপড় হলো যেগুলা, এটা হলো সাদা কাপড়, এগুলো আমাদের দেশি কাপড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে হ্যাঁ কালারিং হয় আমাদের, এই যে এটা হলো আপনার অফ হোয়াইট বিদেশি কাপড়।
মানে কোনো কালারিং কাপড়ের কাজ করেন না আপনার? আচ্ছা আচ্ছা, তো কালারিং কাপড়গুলো কোথায়?
আর কালারিং এর কালারিং এর আমাদের রুমটা ভিন্ন, কালারিং রুমটা ভিন্ন।
কারণ কি এটা?
ওখানে কালারিং মাল হয়, কালারিং মালে যেমন তুলা ওড়ে, উড়লে সাদা মালের ভিতরে গেলে তখন ওই মাল প্যাকেটিং আবার ভাসে, ওই জন্য আমাদের কালারিং রুমটাই ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের পাশের রুমে আমরা কালারিং সেলাই, ওটা রুম ভিন্ন, ওটার ভিতরে কাপড় যাবো, ওখান থেকে ইস্ত্রি প্যাকেট ওখান থেকে বাইরে যাবো, এক রুমের ভিতরে সব কাটিংও ওই রুম হইব।
ও রে, হ্যাঁ হ্যাঁ, ও চরম চমৎকার। মানে কালারিং প্রোডাক্ট থেকে যে একটু ডাস্ট এসে সাদাটা লেগে সাদাটা নোংরা হবে সেই সুযোগও কিন্তু নাই।
জি জি,
ভাই, ওই পাশটায় কি হচ্ছে?
এদিকে বুদাম লাগায়,
আচ্ছা, বোতাম লাগানো হচ্ছে এই পাশে।
যে বাটন, এখানে বাটনের কাজ হয়,
ওকে, এই এইখানে বাটন লাগানোর জন্য কি আলাদা লোক?
যে বাটনের লোক আলাদা।
বাটন কি এটা কি মেশিনের সাহায্যে লাগানো হচ্ছে?
জি জি, বাটন
চমৎকার, দেখি একটা বাটন লাগানো মেশিনের সাহায্যে। এগুলা মেশিনের সাহায্যে লাগালে মনে হয় ভালো হয় জিনিস।
ভালো হয় জিনিস, এবং বেশি কাজ মেশিনের মাধ্যমে করা লাগে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার। ওকে, তো আমরা যেটা বলছিলাম দর্শক, এখানে কিন্তু প্রচুর কর্মীরা, দক্ষ কর্মীরা কাজ করতেছে।
এবং আমাদের প্রতিটা মেশিনই নতুন, যেমন দাগ ভরার কোনো সুযোগ নেই, আছে না সেকেন্ড হ্যান্ড মেশিনে দাগ ভরা, কিন্তু
রাইট, একদম। হুম, সব কিন্তু হাই কোয়ালিটির এবং নতুন মেশিনে কিন্তু কাজ হচ্ছে।
মেশিনগুলো সবাই চায়না, চায়না নতুন মেশিন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এরপরে কোন সেকশনটা থাকবে?
তৃতীয় ধাপ। জি, এই সেকশন হলো মাল এখন থেকে রেডি হইয়া এখানে আসার পরে এটা মালটা চেক ইন করা হয়।
আচ্ছা, এটা কোন সেকশন? চেকিং করা হবে।
চেক ইনের পরে মালটা ইস্তারি যাবে, ইস্তারি যাওয়ার পরে প্যাকেটিং, প্যাকেটিং পরে বান্ডিল, বান্ডিলের পরে এটা যার যার কোম্পানির আমরা পৌঁছাই দিই।
হুম। ওরে, ওইখানে আয়রন হচ্ছে, এখানে প্যাকেজিং হচ্ছে, আর এখানে হচ্ছে চেকিং।
জি, চেক ইন, জি,
চেকিং। আচ্ছা, চেকিং এ কি কি হয় আসলে?
চেক ইনে আসলে মালটা দেখা হয় শিলি কোনো অর্ডার আছে কিনা বা মালের কোনো দাগ আছে কিনা।
হুম আমি ভাইয়ের সাথে একটু কথা বলতে পারবো?
যেমন এই যে এই যে এই যেমন একটা মাল চেক ইন, এই এই মালটা যেমন আপনি যে ডিস্টার্ব দিলাম আমরা এটা লাগাই দিই, লাগানোর পরে যে বিভিন্ন মেডিসিন আছে দিলে এই জমটা লগত উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, এই মেডিসিনের মাধ্যমে এই উনি হচ্ছে এই কাজগুলো করে থাকেন।
জি জি, ওই যে ওই যে আমাদের মেডিসিন আছে, বিভিন্ন মেডিসিন আছে, এই যে আপনার মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হুম হুম ওকে, তো এটা হচ্ছে মূলত আপনার চেকিং জোনটা।
হ্যাঁ, হুম, জি জি, এটা আমার
চেকিং জোনটা চেক শেষে কোথায় চলে যায়?
চেকের পরে ইস্তারিতে যাবে, আয়রনে যাবে।
আয়রনে চলে যায়। এখানে আয়রন গুলো হেভি, কিন্তু অনেক আয়রন গুলো শেষ করে এখানে কিন্তু প্যাকেজিং হচ্ছে নাকি?
জি জি, ওখানে প্যাকেট
আচ্ছা, আয়রন শেষে প্যাকেজিং হয়। ওকে, প্যাকেজিং এর জন্য আয়রনের জন্য
প্যাকিং এর পরে যেরকম বান্ডিল হবে, বান্ডিল পরে বস্তা হবে।
বান্ডিল হবে। আচ্ছা, এরকম বান্ডিল হবে।
জি জি,
এরপর যখন এগুলো কুরিয়ার করা হবে বা নিয়ে যাবে এসে, হ্যাঁ, তখন এগুলা কিন্তু এরকম বস্তা অনুযায়ী চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যার কোম্পানি ঠিকানা এটা পৌঁছে যাবে।
ওকে, তো এই হচ্ছে আপনাদের প্রক্রিয়া, তৈরির প্রক্রিয়া।
জি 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 জি,
এবার আমি আপনাকে কিছু প্রশ্ন করব। আসলে যারা হচ্ছে পাইকারি ব্যবসায়ী থাকে, যারা হচ্ছে পাইকারি আপনাদের থেকে নিবে, আপনাদের মতো অনেকের প্রস্তুতকারক খুঁজে থাকে, আর ধরেন আপনার কাছ থেকেই নিবে, কেন আপনার কাছ থেকে নিবে? অনেক পাইকারি বিক্রেতা আছে, কেনই আপনার কাছ থেকে নিবে?
এই ক্ষেত্রে হয় কি, আপনার অনেকেই আছে এটা সত্য, কিন্তু সবার মান একরকম না, সবার মালের কোয়ালিটি একরকম না।
হুম হুম
আমাদের মালটা হলো সচরাচর হচ্ছে একটু ভিন্ন।
আচ্ছা,
আমাদের শিলি ক্যাটাগরি, তদারকি, নজরদারি এগুলি সম্পূর্ণ ভিন্ন থাকে। আমাদের মেটেরিয়ালগুলি অনেক ভিন্ন। আমরা নর্মালি
সুইং থেকে শুরু করে আমি যেটা দেখলাম এবং দর্শকদেরকে দেখালাম, সুইং থেকে শুরু করে আপনাদের আয়রন পর্যন্ত, একদম শেষের ধাপ পর্যন্ত, প্যাকেজিং পর্যন্ত সবগুলোই কিন্তু হাই প্রসেসিং এ করা।
জি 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 জি,
আর কাপড় হচ্ছে কিভাবে কি সিলেক্ট করা আসলে?
কাপড় হলো গিয়া যেমন কিছু কোম্পানি আমাদের অর্ডার দেয়, যেমন ইন্দোনেশিয়ান কিছু কাপড় আছে, যেমন এই যে মালগুলি, এগুলি বাইরের কাপড়।
হুম, হ্যাঁ, আচ্ছা, বাহিরের এগুলো।
বাইরের কাপড়ের প্রথম পরিচয় হলো এই কাপড়গুলি আপনার ই হবো, আপনার কালার সাদা হবো না, অফ হোয়াইট।
হুম হুম আচ্ছা,
এই যে অফ হোয়াইট, এগুলি হলো বাইরের কাপড়। যেমন আমাদের মালের কোয়ালিটি বলতে হয়, কোয়ালিটি বুঝাম কেমনি, যেমন ধরেন এই যে এই এটা হলো প্যানের মতো, ঠিক আছে, এই যেমন প্যানের মতো না, নর্মাল কাটা মালটা এই যে আমি দেখাইতেছি,
হুম সেলাই কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে। হুম, আচ্ছা,
এই যে নর্মাল, নর্মাল মালের দুইটা পট্টি হইব।
নর্মাল। আচ্ছা আচ্ছা
আচ্ছা গেল। এরপরে নর্মাল মাল হইল কি আপনার কাপড় হবো সাদা, এই কাপড়গুলি বাংলাদেশে হয় এবং এই মালগুলি সচরাচর সবাই সেলাই।
আচ্ছা, হুম হুম
যেমন এই যে জোড়া হবে বেলে, এই যে বেলে জোড়া, এবং এই যে জস্টিং হবে নর্মাল।
আচ্ছা, হুম হুম
আর এই মালটা দেখেন, আমার বে পকেটে হইলো আপনার এক পট্টি প্যানের মতন হবে।
আচ্ছা, হুম হুম
দ্বিতীয়টা হলে বেলে কোনো জোড়া নাই, এটাকে বলা হয় কোয়ালিটি, বেলে কোনো জোড়া হবে না।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
তৃতীয় ধাপ হলো এই যে যে জস্টিং ভিন্ন ভিন্ন থাকবো, টিপস থাকবো, টিপস সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম চেন
চতুর্থ ধাপ হলে চেন, চেনগুলো হবে কোয়ালিটি সম্পূর্ণ। এই যে কোয়ালিটি সম্পূর্ণ, এক একটা চেন, একটা চেনের দাম দিয়া এই মালের তিনটা চেন কেনা যায়।
একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখ। আচ্ছা আচ্ছা,
যেমন এই মালের চেন লাগাইছি তিনটা কিনা যায় একটা দিয়ে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই হলো তার আরো অনেক গুণ আছে ভিতরে বাহিরে আরো আছে। যেমন এই মালের পকেটগুলি কোয়ালিটি মালের পকেটগুলো অনেক দামি হয়, যেমন এই কাপড়গুলো অনেক দামি,
হুম হুম আচ্ছা,
আর ওটার পকেটও এরকম নর্মাল।
ওকে,
তা আমরা কোয়ালিটি মালও সিলাই, অনেকে আমাদের কাছে নর্মাল ছিল আমরা তাও সিলাই দিই, বা আমাদের আমাদের থেকে অনেকে কিনা লয়, বা কেউ আছে আমাদেরকে কন্টাকে মাল দেয়, আমরা ওটা মজুরি বলি, মজুরিতে আমরা সিলাই দিই।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা। এবার আরেকটা বিষয় জানা আছে, যেটা হচ্ছে ধরেন কেউ হচ্ছে আপনার থেকে পাইকারিতে প্রোডাক্ট নিবে, সেক্ষেত্রে আপনি কি একটা কোয়ালিটি কি তাকে দিবেন, না সে যদি চায় যে লো কোয়ালিটির সেটাও আপনি দিবেন?
হুম না যত না নো কোয়ালিটি হাই কোয়ালিটি সব পাইবে, এবং যে পরিমাণ চাপে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন কতগুলো আপনাদের থেকে নিতে পারবে পাইকারি
সর্বনিম্ন এখানে আমরা তো প্রস্তুতকারক, এখানে বস্তা আমরা একটা হিসাব করি, বস্তা যেমন এক বস্তার মধ্যে মাল যা ধরেন আড়াইশো পিস, এরপর যদি কাউকে আড়াইশো না আমি একশো পিস মাল নিই, কুরিয়ার বিল আমি দিই, তো তার আমরা এখানে নিচে কুরিয়ার আছে আমরা পাঠিয়ে দিতে পারি।
বস্তা হিসেবে? হুম হুম ভাই আমরা তো মোটামুটি বিস্তারিত অনেক কিছুই জানলাম, এবার আমরা একটু আবার একটু আপনার সেলাই সেকশনে একটু চলে যাব, এরপর দুই একটা প্রশ্ন আপনাকে করব। ওকে, যেটা জানার ছিল আমার যে আপনাদের এখানে আসলে দৈনিক কত পিস প্রোডাকশন হয়?
আচ্ছা, আমাদের এখানে প্রতিদিন আপনার পনেরোশো ষোলোশো পিস মাল প্রতিদিন প্রোডাকশন হয়,
পনেরোশো থেকে ষোলোশো পিস।
ষোলোশো পিস মাল নর্মালি ভাবে রেডি হয়।
ওরে, যেহেতু আপনাদের কর্মী অনেক বেশি আছে সেক্ষেত্রে এটা স্বাভাবিক, পনেরোশো ষোলোশো প্রোডাক্ট এখানে তৈরি হবে।
জি জি
এবার আমাদের কি দু একটা স্যাম্পল চাইলে কি দেখানো যায় যে আপনার এখানে আছে?
অবশ্যই দেখেন যাবে আছে ইনশাল্লাহ। তো আমাদের স্যাম্পল রুম আছে, আসেন।
ওকে, এগুলো হচ্ছে তাহলে স্যাম্পল।
যে এগুলি স্যাম্পল
আচ্ছা, স্যাম্পলগুলোর কোয়ালিটি সম্পর্কে একটু বুঝান তো, কোনটা কেমন কোয়ালিটি?
কোয়ালিটি সম্পর্কে বলতে যেমন ধরেন এটা হলো কালারিং মাল আমরা বলি, এটা এক কালার, তাহলে এক কালার মালের আমাদের
হুম আচ্ছা, কালারিং এর ভিতরে এটা হচ্ছে এক কালার।
এক কালার আমাদের মালের যে কোয়ালিটি এই দেখ, এটা হলো জস্টিং, এই জস্টিংটা হলো কোয়ালিটি মালে হয়।
হুম আচ্ছা,
এই যে একটা মাল, এই মালটার জস্টিংটা এরকম হয়, তো এটা একটা কোয়ালিটি, এটা আলাদা।
এরকম।
আপনার কাপড়ের ভিন্নতা, পকেট শিলি সর্বদিকে, যেমন আমাদের শিলিগুলি একদম নিখুঁত, ঠিক আছে।
হুম একদম নিখুঁত দেখ।
আপনি এই যে সাইডের চাপ তিন চাপ একদম নিখুঁত।
হুম হুম আচ্ছা, ওকে,
এই যে এই মালটা আমাদের দেশি, জি আমার বাংলাদেশি কাপড়,
এটা হচ্ছে দেশি। ওকে, আসলে এইগুলার দামে কেমন পার্থক্য আছে?
দামে মোটামুটি অনেক পার্থক্য। এই মালটা আমরা পাইকারি হোলসেল করি একশো বিশ টাকা।
আচ্ছা,
এটা তিন পকেট তিন চেন, এটা তিনটা পকেট আছে, তিন চেন আছে, এবং সম্পূর্ণ একটা মানুষ আরামসে ব্যবহার করতে পারে।
হুম হুম আচ্ছা,
এটা বড় বড় মানুষের সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
ওকে,
আর এটা হলো কি আপনার বাহিরের কাপড়, এগুলি হলো আপনার এই
বাইরের কাপড়।
আমরা সচরাচর বেচা থাকি হলো আপনার দুশো ষাট টাকা, সত্তর টাকা।
হুম
এগুলি আপনার পানা কম থাকে এবং কাপড়গুলি অনেক দামি কিনতে হয়। এই এইটার কাপড় অনেক মানে ডিফারেন্স গজে একশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, একশো দশ টাকা ডিফারেন্স থাকে গজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো অসাধারণ। এখানে দুইটা কোয়ালিটি আমরা দেখলাম নাকি?
জি জি, এটা হলো বলে এগুলি কিন্তু আপনার জোড়া বেল বা বলি, এই যে বেলের জোড়া থাকে, এটা হলো জোড়া বেল।
হুম আচ্ছা
আর যদি এর চেয়ে আরও হাই কোয়ালিটি চান তখন আরও উন্নত যেতে হলে আপনার এদিকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা থেকেও এটা হাই কোয়ালিটি।
যেমন এই একটা মাল আরও হাই আছে, যেমন ধরেন এ মালটার কল্লি আস, এ মালটার কল্লি নাই, এটা হলো প্যান কাটিং মাল, এটা কল্লি নাই।
আচ্ছা হুম হুম নাই। আচ্ছা
এ মালটা হলো কি আপনার কল্লি ছাড়া ফিটিং, কোনো জায়গায় বাঁচবো না, ওইভাবেই বানানো হয়েছে।
হুম হুম ওকে, চেনের কোয়ালিটিও খুব সুন্দর।
এই দেখেন যেমন একটা চেন দেখছেন, এরকম একটা এই চেন ওগুলি আবার তিন চারটার চেয়ে বেশি দাম।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার এক সাইড আবার লুপ আছে, এটা আবার ভিন্ন কোয়ালিটির মাল, এটা আপনার এক সাইডে লুপ থাকে।
হুম হুম আচ্ছা হুম হুম
হ্যাঁ, তারপর যে জস্টিংয়ের ভিন্নতা, এই সম্পূর্ণ মানে যেটা কোয়ালিটি সব দিক দিয়ে, এটা যেমন এই যে এক পাড়ে, আর এই যে এই মাল হলো দুই পাড়ে, ঠিক আছে।
ইয়েস, খুব সুন্দর। হুম হুম দুই পার্টে।
এই দুই পাড় আপনার সব জায়গায় পাবেন, সচরাচর পাওয়া যায়, কিন্তু এই এক পাটের মালটা ভিন্ন, এটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা হুম হুম ভিন্ন একদম।
এটা হচ্ছে, এটা আবার আরেকটা গুণ হলো যে বেলে কোনো জোড়া নাই, বেলে কোনো জোড়া জোড়া হবে না।
আচ্ছা, বেল্টে কোনো জোড়া নেই।
যেমন জোড়া বেলে অনেকে পছন্দ করে না, আমরা ভিতরেও পাকা বাইরেও পাকা।
আচ্ছা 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 ওকে।
এরপর দেখেন এই যে আর একটা মাল, এটা আরো আরো হাই ক্যাটাগরি, যেমন এই মালটা আপনার এই যে এটারও কলি নাই।
হুম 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 আচ্ছা
হুম, এরপরে যে আপনার বেল, জি ঠিক আছে, এটা আবার ভিতর চেন, এবং এটা আপনার এদিক দিয়ে দেখতে গেলে পুরা প্যান কাটিং মালটা, ঠিক আছে।
হুম হুম এটার ফিতাটা চেঞ্জ। হুম আচ্ছা ওকে।
এটা হলো আপনি জিন্সের যে ফর্মা ওইরকম ওইভাবে মালটা করা হয়েছে।
হুম হুম ওকে।
এটা পকেটে চেন নেই, কিন্তু চেন ছাড়া হলে এটা পরে অন্য অন্য মালের চেয়ে অনেক আরাম, ফিটিং হয় মন মতন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। তো এই হচ্ছে কোয়ালিটি। এই এটার কি আর কোয়ালিটি কোয়ালিটি আছে কিনা?
এটার এটার ভিতরে এই কাপড়ের ভিতরে অনেক কোয়ালিটি করি, কিন্তু যেমন এই যে একটা কাপড়, ওই কাপড়ের সেম সেম, কিন্তু এটা বাংলা রং কিন্তু পাশাপাশি, এটা হলো বাংলা, এটার এটা বড় অনেক কম, অনেক কম, অনেক।
হুম আচ্ছা আচ্ছা কম। এটা কত?
এটা আমরা বেশি হলো আপনার দুশো চল্লিশ টাকা, দুশো।
মাত্র দুইশো চল্লিশ টাকা। আচ্ছা
আর ওই মালটা হলো পাইকারি বেশি হলো আপনার, আমরা বেশি হলো চারশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
আর আমরা থেকে যারা নাই পাইকারি, তারা আবার পাইকারি বেশি, পাইকারি বেশি এটা হলো পাঁচশো সাড়ে পাঁচশো, ঠিক আছে।
হুম অসাধারণ। ওকে, চমৎকার। তো এরকম অনেকগুলো কোয়ালিটি আপনারা তৈরি করে থাকেন, মানে অনেক।
জি জি, আরও আরও কোয়ালিটি আছে, এবং কি যদি কোনো লোক এই কোয়ালিটি তার পছন্দ হয় না, তার আরও হাই কোয়ালিটি মাল আছে বা তার আরও হাই কোয়ালিটি মাল লাগবে, ওরকম সে চাইতেছে কোথা থেকে সিলাই নিব, যদি ওরকম কোনো লোক থাকে যে আমি স্যাম্পল দিই আমার মাল করে দিয়ে দেবো, ওই কোয়ালিটি আমার পছন্দ না, ওইগুলো আমার চলবো না, আমরা তাও পারবো ইনশাল্লাহ, কোনো ব্যাপার না।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাও পারবেন।
বাংলাদেশে যদি কেউ পারে আমরা পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বুঝতেই পারছেন, এই ছিল আজকের ভিডিওতে। মূলত বিষয়টা জানানোর চেষ্টা করলাম যে প্রস্তুতকারক থেকে আপনারা প্রোডাক্ট কিনলে কিভাবে কিভাবে প্রফিটেবল হবেন, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে ক্রয় করে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন দ্বিগুণ লাভে দেখা গেছে। এবং যারা একটা সন্ধান খুঁজছিলেন যে প্রস্তুতকারক থেকে নেবেন আপনারা, সেই সন্ধানটা কিন্তু আমরা দিয়ে দিলাম।
জি জি,
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার দক্ষিণ কেরানীগঞ্জ, নাগর মহল ঘাট, এসআর মার্কেট, নয়তলা আমাদের কারখানা।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কারখানা ভিজিট করতে পারবে, কেউ যদি চায় যে ঢাকার বাইরে থেকে আমি ফোনের মাধ্যমে সবকিছু কমপ্লিট করবো, সেটাও পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে জি জি, এটা কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠাই দিই, লেনদেন করি কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক, যেটা বলছিলাম যে এই ফ্যাক্টরিটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি এবং ওনার কাছ থেকে কিন্তু অনেক ভাইয়েরা আছে যারা হচ্ছে ফেব্রিক পাঠিয়ে দেয় কাপড় তৈরি করে আপনারা।
জি জি জি, কমপ্লিট করে প্যাকেটিং করে আমরা পৌঁছাই দিই
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা যে বিষয়ে কথা বলতে চান না কেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়া কিন্তু চলে আসতে পারেন, অ্যাড্রেস কিন্তু দেওয়া থাকবে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।